হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি আপনাদের বানিয়ে দেখাবো সমোসা। চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল ও পেঁয়াজ দিয়ে দেবো, ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো চামচ বাটা, 2 চামচ আদা রসুন বাটা, 1 চামচ জিরা বাটা। এখন আমি ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দেবো 1 চামচ লবণ। তারপর দিয়ে দেবো শুকনা মরিচ ফাঁকি, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়া, 1 চামচের মতন গরম মশলা, তেজপাতা। তারপর আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নেব ভালো করে। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। পানি দেওয়ার পর আমি আবারও কষিয়ে নেব। মাংস দিয়ে দেব। মাংসটা এই সাইজের কেটে নেবেন, আলু ও মাংস, কাঁচা পেঁয়াজ, কাটা আলু ও মাংস তিনটা একসাথে মিশিয়ে এখন আমি কষানোর মধ্যে দিয়ে দেব। তারপর ভালো করে একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দেব পানি। পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে নেব। আবারও আমি ঢাকনাটা সরিয়ে ভালো করে কষিয়ে নেব। এভাবে ভাজা ভাজা করে নিতে হবে। তো যখন ভাজা ভাজা হয়ে যাবে নামিয়ে নিয়ে নেওয়ার পর একটা হাঁড়িতে পানি দিয়ে দেবেন। পানির মধ্যে দিয়ে দেবেন 1 চামচ লবণ, সামান্য পরিমাণ হলুদের ফাঁকি আসার জন্য। আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, তাড়াতাড়ি গরম আর কি বলক দিয়ে আসবে। ঢাকনাটা উঠিয়ে দিয়ে দেবেন। চালের ফাঁকি, আমি এতটুকু পরিমাণ চালের ফাঁকি দিয়ে দিয়েছি। তারপর 5 কাপ পরিমাণ আটা দিয়ে দিয়েছি। তারপর বেশ কিছুক্ষণ চুলার জালটা বাড়িয়ে কাঠের খুচুন দিয়ে এভাবে সিদ্ধ করে নিতে হবে। তারপর কিছুক্ষণ ঢেকে নিতে হবে হওয়ার জন্য আর কি। তারপর নামিয়ে বলের মধ্যে এভাবে ছানিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর্যন্ত এভাবে ছানাতে হবে। তেল ও নর্মাল তাপমাত্রার পানি ছানিয়ে নিতে হবে। তারপর এতটুকু এতটুকু করে শেপ বানিয়ে গোল গোল করে রুটি বানিয়ে নিতে হবে। এরকম করে রুটি বানিয়ে নেবেন। তারপর একটি ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে নিয়ে এরকম করে ডিজাইন করে তারপর দিয়ে দেব। আমি ওই মাংস রেখে দিয়েছিলাম, মাংসের পুরটা চামচে ভরে দিয়ে দেব। তারপর এরকম দিতে হবে, দুই মুখে আটকিয়ে দিতে হবে। আর আমি সবগুলো এরকম করেই নিয়েছি। আমি আরেকটা রুটি বানিয়ে এরকম করে আরেকটা রুটি বানিয়ে এভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। তারপর সব কটা এভাবে আমি এরকম ডিজাইন এবং নর্মাল করে নেব। তারপর চুলায় একটি প্যান বসিয়ে অনেকগুলা তেল দিয়ে দেবো। তারপর এই তেলের মধ্যে একটা একটা করে আমি ভেজে নেব। অল্প অল্প করে ভেজে নেবেন, আর নয়তো ফেটে যেতে পারে। তারপর এরকম করে লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার সব কটা সমোসা আমি এভাবে ভেজে নিয়েছি। মাংসের সমোসা পিঠা। আমি যেহেতু মিষ্টি জাতীয় কোনো পিঠা খাই না, ঝাল ঝাল পিঠা খেতে আমার বেশ ভালো লাগে। এই পিঠাটা আমার পছন্দের একটি পিঠা। ঝাল ঝাল সমোসা পিঠা কার পছন্দ কমেন্টে অবশ্যই জানাবেন। আর এ পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।